আসসালামু আলাইকুম, স্বাগতম করে নিচ্ছি my Everything Vlog চ্যানেলে। আমি ঢাকা থেকে যুক্ত। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ভিডিও শুরুতেই বলে দিচ্ছি, আমার ভিডিওর কোনো অংশ কোনো জায়গা দিয়ে যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক করে দিবেন এবং পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য একটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে। তো আজ দুপুরের রান্না থেকে ভিডিওটা শুরু করলাম। একদম দেশি খাবার আলু ভর্তা। আলু ভর্তা হলে কি আর কিছু লাগে? জানি না কে কে পছন্দ করেন আমার মতো। আমি কিন্তু খুব পছন্দ করি আলু ভর্তা। তো আজকে দুপুরের রান্না হচ্ছে আলু ভর্তা। রান্না করে ফেলেছি, এখনই দেখাবো কি কি করেছি। তো এই যে দেখাচ্ছি, এটা হচ্ছে এই যে ডিম ভুনা, মাঝখান দিয়ে দুই ভাগ করে ডিম ভুনা করে নিছি। দুপুরের খাবার, দুপুরে খাওয়া হয়ে যাবে। আলু ভর্তা, এখানে একটু করলা ভাজি ছিল, সকালবেলা রুটি আর করলা ভাজি করছিলাম আলু দিয়ে, এখানে ভাত ঠিকা দেওয়া। তো যাই হোক, যাই রান্না করেছি দুপুরে খেয়ে রেস্ট নিয়ে চলে এসেছি। এই যে সুকেসটা অনেক দিন হয় এনেছি, কিন্তু সুকেসটা সাজানো হয়েছে। এই ভিডিওটা দিতে একটু লেট হয়ে গেল, এগুলো কিছুদিন আগের ভিডিও দিতে একটু লেট হয়ে গেল, তো আজকে দিয়ে দিলাম। এই যে দেখুন, এক এক করে আমি, স্বপ্ন, টুম্পা আমরা তিনজন ধুয়ে নিচ্ছি। যত গ্লাস, প্লেট যা যা আছে সব কিছু, চামিচ, বাটি, কাপ সব ধুয়ে ফেলেছি। ধুয়ে শুকিয়ে আবার এখানে এই যে শুকেছে আমি ক্যালেন্ডারের পিসটা লাগিয়ে দিচ্ছি। আর এখানে ওরা দুই বোন পুছে পুছে শুকনা শুকনা করে ওই ঘর থেকে পুছে পুছে নিয়ে আসতেছে এই ঘরে। তো যাই হোক, ওরা আমাকে অনেক হেল্প করছে ধোয়া থেকে ধরে একদম সাজানো পর্যন্ত। আর এই যে এটা আমি দুবাই থেকে নিয়ে এসেছি, স্বপ্নার বাবার কাছে যখন আগে প্রতি বছর বছরই যেতাম, তো এটা আমি দুবাই থেকে নিয়ে এসেছি। বাহিরে প্রচুর নলেজ হচ্ছে, বাচ্চারা চিল্লাইতেছে। তো যাই হোক, আমি তো পরে ভয়েস দিই, যার কারণে এরকম চিল্লাচিল্লি হবেই, আমার নিচতলা ঘর তাই। তো এটার ভিতরে আরবি লেখা, আরবি লেখা তো তাই বাটিটা আমার খুব পছন্দ। তো যাই হোক, সাজিয়ে ফেললাম এক এক করে। মাশাল্লাহ খুব সুন্দর লাগতেছে। কমেন্ট করে জানাবেন আপনাদের কার কার কাছে ভালো লাগতেছে। প্রচুর গ্লাস, এগুলো কিন্তু আমার একটু কেনা না, আমার এখানে যা আছে সব আমার মা আমাকে দিয়ে গেছে। আমার ভাইকে অর্ধেক, মানে টুম্পার বাবাকে, আর আমাকে অর্ধেক। পাতিলা, থাল বাসন, এই যে প্লেট, এগুলো সব আমার মার দেওয়া, আমি কিছুই কিনি নাই। তো যাই হোক, নতুন শুকেস আনছি আর এগুলাকে নতুন করে ধুয়ে পরিষ্কার করে সাজালাম। দেখতে না খুব ভালো লাগতেছে সত্যি কথা। এই যে তিনজন মিলে এত কষ্ট করলাম, কষ্টটা না মানে মনে হচ্ছে না যে কষ্ট হয়েছে, যখন নাকি একদম পরিপাটি করে সাজিয়ে ফেলছি। ওই যে দেখেন অনেক, ওইগুলো হচ্ছে চামিচ খুচুন, এগুলো দুবাই থেকে আনা। স্বপ্নার বাবার অনেক চামিচ খুচুন আছে এখানে, মানে বেশিরভাগ আমার মার জিনিস এগুলো, স্বপ্নার বাবার অল্প কিছু আছে এখানে, লাগে না তাই কিনি নাই, এই হচ্ছে কথা। তো খুব ভাল লাগতেছে শোকেসটা দেখে, নতুন শোকেস আর জিনিসগুলো সুন্দর করে নতুন করে ধুয়ে সাজিয়েছি, আগের থেকে অনেক জায়গাও হয়েছে শোকেসের ভিতরে। তো দেখে খুব ভাল লাগতেছে, কষ্ট আর কষ্ট মনে হচ্ছে না, দেখে একদম মনটা শান্তি হয়ে যাচ্ছে যে এত সুন্দর করে সাজানো হয়েছে। তো যাই হোক, সাজাতে সাজাতে কিন্তু রাত্র হয়ে গেছে। তো দুপুরবেলা তো আমরা ওই যে ডিম ভুনা, আলু ভর্তা, ডাল এগুলো খেয়ে শেষ। এখন রাতে কি খাবো? রাতে এত কাজ করছি সন্ধ্যার থেকে ধরে যে এখন বাজে রাতের এগারোটা, মানে রান্না করব সেই এনার্জি নাই, শেষ হয়ে গেছে। তো ভাইকে ফোনে বলে দিছিলাম এই যে chicken এভাবে মশলা দিয়ে মাখা করে নিয়ে আসতে হোটেল থেকে, আর tandoori রুটি নিয়ে আসতে। তো ভাই আমাদের চারজনের জন্যই নিয়ে আসছে এখানে। তো আমরা চারজনে রাত্রে tandoori রুটি দিয়ে এই যে chicken খেয়েছি। এটা হলো chicken বোনা, ওই যে ওরা chicken ফ্রাই করে রাখে না, ওইটাকে একটু মশলা দিয়ে মেখে দেয়। তো যাই হোক, ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।